আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধু মহল, দেশবাসী, আমরা কিন্তু এই মুহূর্তে তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদে চলে এলাম। আমরা দেখতে পাচ্ছি গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে, পরিবর্তনের জন্য হ্যাঁ বলুন। তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদের সেই আমাদের সেই কার্যালয়ে আমরা সর্বনীয় সকল কিছু আমরা কিন্তু এখানে সুন্দরভাবে দৃষ্টিগোচর করতে পারছি। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা এসে গেলাম তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদ, যেখানে আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংকরণ করাতে চাচ্ছেন, এইসব হা বা না বলেন বিস্তারিত মনোগ্রাফির আজ তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়েছি আমরা। আমরা সকলেই দেখতে পাচ্ছি যে আজকে তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদের সেই পরিষদ প্রাঙ্গণে, যেখানে আমরা বিস্তারিত আরও উপর মহলের অধিদপ্তর থেকে আসবেন আমাদের সেই সংবিধান সংস্কার বিষয়ক অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকলে আমাদের তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদ আলোকিত মাঠ দৃষ্টিগোচর করুন। উক্ত মাঠের মাঝে আমরা কিন্তু উপস্থিত হয়েছি। আরও বিস্তারিত দেখতে লাইভে সংযোগ করুন। প্রশিক্ষণ প্রদান কেন্দ্র আজ আমরা দেখতে পাচ্ছি।
আয়রন লোহ, বুঝছেন, এগুলি থাকে, বুঝছেন। তারপর কলমি শাক, বুঝছেন, তারপরে পুঁই শাক, পালং শাক, এগুলি আমরা খাবো, বুঝছেন। আচ্ছা, তারপরে যে ডিম দেখেন, ডিম কি কাজ করে দেখেন, ডিম গর্ভের শিশুর মস্তিষ্ক গঠন এবং বুদ্ধি বাড়াতে সাহায্য করে। ডিম কি করে? গর্ভের শিশুর মস্তিষ্ক গঠন এবং বুদ্ধি বাড়াতে সাহায্য করে। আচ্ছা, আচ্ছা, দুধ, তাহলে দেখ, দুধ দুধ জাতীয় খাবার গর্ভের শিশুর হাড়, দাঁত গঠন ও শক্ত হতে সাহায্য করে। তাহলে দুধ কি? দুধ হচ্ছে একটা ক্যালসিয়াম জাতীয় খাবার, বুঝছেন? এটা গর্ভের শিশুকে কি করতে পারে? গর্ভের শিশুর হাড় বৃদ্ধিতে সহায়ক, বুঝছেন? গর্ভের শিশুর হাড় বৃদ্ধি সহায়ক করে, বুঝছেন? এবং তাদের গঠন শক্তিশালী করে। আচ্ছা, এখন আমরা মাছ কি?